কারা কোয়েল পাখি পালন করবেন, কেন কোয়েল পাখি পালন করবেন, ডিম নাকি মাংসের জন্য পালন করবেন, আপনি কতগুলি দিয়ে শুরু করবেন, লাভটা কেমন, কোথায় ভালো মানের বাচ্চা পাবেন, কোথায় বিক্রি করবেন, কিভাবে বাচ্চার পরিচর্যা করতে হয়, আমি পারলে আপনারা কেন পারবেন না, যা যা জানা দরকার বিস্তারিত আছে এই ভিডিওতে। আঙ্কেল, ওই যে এখানে আমাদের বাসা।
হায় হায়, এই যে আমরা সারাদিন ঘুরতেছি, তার মানে তোমার এই বাড়ি থেকে তুমি সারা এলাকা দেখাশোনা করো, চিন্তা করছেন?
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই দেখাশোনা করি এখান থেকে। এটা কিন্তু আমাদের জমি। হ্যাঁ, এই যে এখানে দেখেন ইট মিট যে রাখছি এগুলো আমাদের জন্যই, এগুলি খামার করবো এখানে।
এই ইট পিট এগুলা, হ্যাঁ এখানে কাজ হবে,
এটা গতবারই করার ইচ্ছা ছিল বাট করতে পারি নাই, এইবার করব।
জায়গা এগুলো নিজস্ব সব জায়গা না?
হ্যাঁ, এগুলো আমাদের জায়গায় রাস্তার সাইডে ইট এনে রাখছি।
ফাইন ফাইন। দেখেন দর্শক, আসলে একজন উদ্যোক্তাকে দেখেন কত পরিশ্রম করতে হয়। এইখানে আমরা কিন্তু সারাদিন ঘুরলাম, তা বোধ হয় বিভিন্ন জায়গায় খামার আছে, অনেক খামার, এগুলো দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, আসেন।
হ্যাঁ চলো আমার একটা খামার দেয়। ও এইটা হলো মেইন অফিস।
হ্যাঁ, এটা হচ্ছে মেইন খামার, মেইন অফিস এটা।
হ্যাঁ মেইন অফিস। বাবা শাইখ স্যার মানে ঘটনা কি?
হ্যাঁ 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 হ্যাঁ, উনি আসছিল,
হ্যাঁ শাইখ স্যারের পোস্টার মানে ঘটনা কি ভাই?
উনি আসছিল আর কি, আমাদের এখানে মেহমান হিসেবে আসছিল।
ও প্রোগ্রাম করে গেছে, মার্শাল্লাহ।
হুম, প্রোগ্রাম করে গেছে।
কতগুলো খামার আছে আপনি এরকম?
এরকম খামার তো আছে আমার এরিয়ার মধ্যে আপাতত ছটার মতো। হুম, বাদ বাকিগুলি আমার এরিয়ার বাইরে আছে, আর অনেক খামার আছে, আপনি দেখে আসতে পারবেন।
ছয়টা, বাদ বাকি আর যেখান থেকে বাচ্চা দিলাম ওটার ডেলিভারি হতেছে বাচ্চাটা।
হ্যাঁ, ডেলিভারি হচ্ছে।
আসেন ভিতরে আসেন।
আসেন, ভিতরে আসেন। এগুলো হচ্ছে বাচ্চা আপনার কার্টুন, বাচ্চা আপনার পরিবহনের জন্য।
কীরকম?
হুম, পরিবহনের জন্য কার্টুন।
ও
এগুলো আপনার অনেকে ঝুড়ি ব্যবহার করে, বাট আমরা যেটা বাচ্চা মান ভালো থাকার জন্য এই কার্টুনটা ইউজ করি।
ফাইন ফাইন।
কার্টুনটা ইউজ করলে চারটা ভাগে ভাগাভাগি আছে দেখেন।
ওই চারটে আছে না?
হ্যাঁ হ্যাঁ, চারটা ভাগে এটার মধ্যে ভাগাভাগি আছে, একটার মধ্যে পঞ্চাশটা পিস করে থাকবে। তো সেই ক্ষেত্রে এটার মধ্যে এই কার্টুনের ভিতর আপনার হিটিংটা থাকে ভালো, বাচ্চাগুলি আপনার ঠান্ডা ঠান্ডা লাগে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। চলেন দেখি এই এই পাশে যাবো দেখি। আপনি বুডিং হচ্ছে মনে হয়। হ্যাঁ
হ্যাঁ, এখানে ব্রুডিং হচ্ছে, এখানেই বেশিরভাগ ব্রুডিংটা হয়। ব্রুডিং হয়ে এখান থেকে বাচ্চারা বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন শেডে আমরা পাঠিয়ে দিই।
ও মানে বাচ্চাটা যখন এখান থেকে একদিনে আসে, আসার পরে এখানে বুডিং কতগুলো বাচ্চা বুডিং হচ্ছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আপাতত বারো হাজার বাচ্চা ব্রুডিং হচ্ছে।
বারো হাজার,
হ্যাঁ হ্যাঁ, অফ করে দিই।
বারো হাজার বাচ্চা।
হ্যাঁ, বারো হাজার বাচ্চা এখানে ব্রুডিং হচ্ছে।
ও ভিতরে তো গরম।
প্রচুর গরম ভিতরে,
হম বারো হাজার বাচ্চা আজকের কথা। এক একটা কটা থাকে দাও?
এক একটাতে আপনার ছশো করে বাচ্চা আছে। এখানে মোট বিশটা ব্রুডিং আছে।
ছয়শো। আচ্ছা ওই পাশে কি? পাশে?
ওই পাশে রেডি সাইজ পাখি আছে।
হ্যাঁ দর্শক দেখেন এই পাশেও বিশাল।
রেডি সাইজ বলতে কি, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, বিশাল এখানে ভিতরে।
আরে না দেখেন এই যে ক্যামেরা দেখতেছি। হ্যাঁ
ভিতরে আসেন, ওই পাশে আসেন আবার।
যাবো যাবো, তারপর দেখালাম আর কি যে ভিতরেও বাচ্চা আছে মার্শাল্লাহ।
হ্যাঁ, ভিতরে বাচ্চা আছে।
তারপরে কতগুলো বাচ্চা আছে আপনার টোটাল বাচ্চা বা বড় দিয়ে?
এই শেডের মধ্যেই আছে আপনার চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
হ্যাঁ, শুধু এই শেডের মধ্যে, এছাড়াও তো আরও অনেক শেড রয়েছে। মোট এই এরিয়ার মধ্যে ছটা রয়েছে। হুম, তাছাড়া আরও অনেক এরিয়ার মধ্যে আরও অনেক রয়েছে। যদি আপনার সারাদিন লাগবে আপনার ঘুরে দেখতে।
আচ্ছা, এই যে কোয়েল পাখি বলতেছি আমরা, এই কোয়েল পাখিগুলো আসলে কারা পালন করবে বলুন দেখি, আসলে কাদের জন্য কোয়েল পাখি পালন,
আসলে কোয়েল পাখিটা আসলে পালন করবে কারা, এটা অনেক সুন্দর একটা প্রশ্ন।
কারা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে কোয়েল পাখিটা পালন করবে তারা যারা মনে করেন যে ছোটোখাটো জব করে, পড়াশোনার পাশাপাশি করতে পারে, যারা আপনার মহিলা মানুষ রয়েছে, আমাদের মা বোনরা রয়েছে, তারা এটা করতে পারবে। কারণ এটার মধ্যে আপনার পরিশ্রম কম, এটা রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো এবং অল্প পুঁজিতে ভালো টাকা আয় করতে পারবে। এই জন্য তারা এটা পালন করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Fine fine fine. এখানে হলো একদিনের বাচ্চা।
হ্যাঁ, এটা এখন রেডি হয় নাই বাচ্চাটা, বাচ্চা রেডি হবে।
আচ্ছা, তাতে কি সাইজ এখন কয়দিন? এ পাশে আসেন, তাতে কয়দিন চলতেছে?
এটার বাচ্চারা বয়স চলতেছে আপনার চব্বিশ দিনের মতো, চব্বিশ পঁচিশ দিন।
বা পঁচিশ দিন। আচ্ছা, এখন এই যে আপনার কাছে কিন্তু একদিনের বাচ্চা আছে, প্লাস ছোট বড় সব সাইজে কিন্তু আছে।
হুম, সব সাইজের বাচ্চা।
এই সাইজ কোনটা কাদের জন্য বলেন দেখি, সাইজগুলো কোনটা কাদের জন্য?
আসলে
একদিনের বাচ্চা কাদের জন্য, একটু বড় সাইজ কাদের জন্য, বা ম্যাসুইট কাদের জন্য, একটু বল বিস্তারিত বলেন।
আসলে আপনার যারা একদিনের বাচ্চা নেয় তারা বেশিরভাগই মুরগি খামারি হয়ে থাকে, যারা একদিনের বাচ্চা নেয়।
আচ্ছা
এবং তারা আসলে একদিনের বাচ্চাটা মুরগির খামারিই অনেক সময় একটু প্রবলেম ফেস করে।
আচ্ছা
আসলে এই মুরগি পালন আর পাখি বাচ্চা ব্রুডিং করা দুইটা সহজ না।
আচ্ছা
পাখি বাচ্চা ব্রুডিং করাটা একটু হার্ড ব্যাপার।
আচ্ছা
যাই হোক, তো বেশিরভাগ মানুষই আপনার রেডিসেস পাখিটাই নিয়ে যায়, যেটা থেকে আপনার মহিলা এবং পুরুষ আলাদা করা যায়।
আচ্ছা,
এটাতে আপনার মহিলা পুরুষ তেমন আলাদা করা যাবে না, আরও ভালোটা বয়স লাগবে, অন্তত ত্রিশ প্লাস বয়স লাগবে, বা আপনার ওয়েটও ভালো লাগবে, পঁচানব্বই একশো গ্রাম ওয়েট লাগবে, ওজন লাগবে, তাহলে মহিলা পুরুষটা ভালোভাবে বাছাই করা যাবে। তো বাছাই করার পরে যে মহিলাটা হয় ওইটা সবচেয়ে বেস্ট পাখি নেওয়ার জন্য।
মানে ও বুঝতে পারবে যারা ডিমের জন্য নেবে, মহিলাগুলো ডিম হবে।
ডিম হবে,
আচ্ছা আচ্ছা, আর যদি সে পুরুষ পায় তাহলে তো তাকে মাংসের জন্য যেতে হবে।
মাংসের জন্য চলে যাবে। বা অনেক সময় অনেক এরিয়ার মধ্যে মাংসের পাখিটা ভালো প্রাইস পাওয়া যায় না, বা অনেক সময় নতুন খামারিরা বুঝতে পারে না কোনটা পুরুষ কোনটা মহিলা।
চলেন বাইরে যায়, তারপর কথা বলে আসেন।
হ্যাঁ,
ডিম আর মাংসের জন্য কাদ, ডিম আর মাংস কাদের জন্য বলেন?
আচ্ছা, আসলে কিছু কিছু এরিয়া আছে যে এরিয়ার মধ্যে মাংসের খুব চাহিদা, যেরকম আপনার সিলেট এরিয়াতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তারা কি করে, সিলেটের যে মানুষগুলি তারাও কিন্তু আপনার মাংসের জন্য পাখি করে, কিন্তু তারা কিন্তু আপনার জাপানি জাতের পাখিটা করে না, তারা করে শুধু আপনার জাম্বু জাতের পাখি।
আচ্ছা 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 আচ্ছা
ওইটাতে আপনার দেখা যাচ্ছে সতেরো আঠারো দিনে আপনার একশো গ্রাম ওয়েট এসে পড়ে, সতেরো আঠারো দিনে।
আচ্ছা
তো ওইটা আপনার মাংসের জন্য খুব ভালো হয়। তারা ওইটা মহিলাটা আপনার, আর মহিলাটাও মাংসের জন্য নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইটা আছে না যে মহিলাটা আপনার ডিমের জন্য করলাম, কিছু প্রতারক ব্যবসায়ী আছে যেটা মহিলাটা আপনার ডিমের জন্য বিভিন্ন জায়গায় জাপানি বলে সেল করে দেয়, বাট ওইটা মহিলাটাও কিন্তু আপনার জাম্বুর যেটা, মহিলাটাও কিন্তু আপনার মাংসের জন্য, পুরুষটাও মাংসের জন্য। আর যেটা ওটি অরিজিনাল জাপানি, ওইটা পুরুষটা হচ্ছে মাংসের জন্য, মহিলাটা হচ্ছে ডিমের জন্য।
একজন খামার যদি খামার শুরু করতে চায় কিভাবে শুরু করবে?
সে প্রথমে ফার্স্ট পয়েন্টে সে ভালো একটা বাচ্চা নিতে পারে। ডিমের জন্য করলে অরিজিনাল জাপানিটা সংগ্রহ করতে হবে। মাংসের জন্য যদি করতে চায় তাহলে অবশ্যই তাকে জাম্বোটা সংগ্রহ করতে হবে। তো এবং যদি প্রথম অবস্থায় সে ব্রুডিং দিয়ে শুরু করতে চায় তাহলে আমি তাকে সাজেস্ট করব না। প্রথম অবস্থায় সে শুরু করতে পারে আপনার রেডি পাখিটা দিয়ে, যদি ডিমের জন্য হয়। আর মাংসের জন্য তো হলে তো তাকে অবশ্যই ব্রুডিংটা দিয়ে শুরু করতে হবে। তো ডিমের জন্য যদি হয় তাহলে অবশ্যই জাপানি পাখিটা সংগ্রহ করে আপনার পাঁচশো থেকে এক হাজার পাখি নিয়ে সে শুরু করতে পারে। এবং যদি সে ভালোটা গাইডলাইনের মধ্যে নিতে পারে, যে যার কাছ থেকে পাখি নেবে সে যদি তাকে গাইড করতে পারে ডিম সেল এবং আপনার পরিচর্যা কীভাবে শুরু করবে, সে যদি বলে যে তাকে ভালোটা গাইডলাইন দিবে, তাহলে দেখা যাচ্ছে সে আরও বেশি নিয়েও শুরু করতে পারে। হ্যাঁ,
আচ্ছা, পরিচর্যা বলতে কথা আছে, পরিচর্যাটা আসলে কীভাবে করা উচিত?
পরিচর্যা হচ্ছে সঠিক একটা জায়গা, প্লেস আপনাকে নির্ধারণ করতে হবে যে পাখিটা থাকার জন্য উপযুক্ত। হ্যাঁ, অনুপযুক্ত প্লেস আপনাকে সিলেক্ট করলে হবে না। আগে হচ্ছে উপযুক্ত একটা প্লেস, তারপর হচ্ছে পাখিকে আপনার সঠিক সময়ে খাবার, পানি এগুলো সরবরাহ করা, সঠিক টাইমে ওষুধ দেওয়া, এবং পাখির যেই কোনো প্রবলেম হলে, কোনো সমস্যা হলে ওইটা ধরতে পারার যেই আপনার যেই অভিজ্ঞতাটা, ওইটা আপনাকে সংগ্রহ করতে হবে। ওইটা সংগ্রহ করতে হলে দেখা যাচ্ছে যে যে যার কাছ থেকে পাখি আপনি নিয়েছেন, হ্যাঁ, এমন লোকের কাছ থেকে পাখি নিতে হবে যে ব্যাপারে জানে, যে ব্যাপারে বুঝে, যাকে তাকে কল দিলে অন্তত সমস্যার কথা বললে সেটার প্রবলেমটা সলিউশন করতে পারবে। ওই যে প্রবলেম সলিউশন করতে করতে সেও এটা শিখে যাবে। এটা সুন্দর একটা ব্যাপার যে আপনি তার কাছ থেকে প্রবলেম সলিউশন করতে করতে এটা আপনিও শিখে যাচ্ছেন।
অটোমেটিকলি এক এক দুই বা অ্যালট করতে করতে
হুম, আপনি সাথে সাথে আপনিও এটা ভালো একটা অভিজ্ঞতা অর্জন করে ফেলতে পারলেন।
লভ্যাংশটা কেমন আসলে এই কোয়েল পাখি পালনে?
কোয়েল পাখিতে আসলে লভ্যাংশ যে ব্যাপারটা, ওইটা আপনার হচ্ছে পাখির উৎপাদন খরচ আপনি যত কমাতে পারবেন, ডিমের উৎপাদন খরচ বা মাংসের উৎপাদন খরচ যতটা কমাতে পারবেন আপনার ততটা প্রফিট ভালো হবে। প্রথমত হচ্ছে উৎপাদন খরচটা কমাতে হবে, দ্বিতীয়ত হচ্ছে বাজারটা ভালো থাকতে হবে। বাজার যত ভালো থাকে, তাহলে তো জানেনই তো বাংলাদেশ আপনার বাজার সবসময় ওঠানামা করবে, এটি স্বাভাবিক ব্যাপার। তো বাজারটা যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনার যে প্রফিটটা ভালো ভালো হবে। ধরেন আপাতত একটা ডিমের পিছনে আপনার খরচ হয়, যদি জাপানি জাতের হয়, আমি আবার বলে রাখি জাপানি জাতের যদি হয়, জাপানি জাতের যদি হয় তাহলে অবশ্যই একটা ডিমের পিছনে আপনার খরচ হবে এক টাকা ষাট পয়সা সর্বোচ্চ। অনেকে তারতম্য করে যে না ভাই একশো টাকা ষাট পয়সা খরচ হয় না। আসলে জাপানি এবং জাম্বু দুইটাকে ক্রসিং করে আমাদের জাত আছে যেটা ক্রস জাত। অনেক প্রতারক ব্যবসায়ী আপনার ক্রস জাত দিয়ে দেয়, তারা ক্রস জাতটা নিয়ে ভাবে যে এটি জাপানি, দুই টাকা খরচ হয়ে যাবে। ওই জন্য না ভাই আমাদের তো দুই টাকা খরচ হয়, আসলে তার জাতটা যে ক্রস এটা সে বুঝতে পারে না। কিন্তু জাপানি যদি নেন তাহলে অবশ্যই আপনাকে এক টাকা ষাট পয়সা খরচ হবে। এক টাকা ষাট পয়সা খরচ করে বাকি যে টাকা আপনি বিক্রি করবেন ডিমটা, যদি আশি পার্সেন্ট ডিম না, আবার বলে রাখি, যদি আশি পার্সেন্ট ডিম দেয়, বাকি যে টাকা আপনি সেল করবেন ওইটা আপনার প্রফিট হবে।
হুম,
তাতে যদি আমি এক হাজার কোয়েল পাখি শুরু করি তাতে কেমন পুঁজি আমার লাগবে,
এক হাজার কোয়েল পাখি শুরু করলে আপনার পাখি পিছনে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা আপনার পুঁজি যাবে।
আর জায়গা কেমন লাগবে,
জায়গা আপনার যদি ফ্লোরে পালন করতে চান, যেরকম মেঝেতে লিটার সিস্টেম করে, তাহলে এক স্কোয়ার ফিটে আপনি পাঁচটা পালন করতে পারবেন। তার মানে এক হাজার পাখিতে আপনাকে অবশ্যই দুশো স্কোয়ার ফিট জায়গা লাগবে। আর যদি আপনি খাঁচা পালন করতে চান, তাহলে খাঁচা একটু চাপাচাপি হলে সমস্যা হয় না, ওটা সাতটা থেকে আটটা পালন করতে পারবেন খাঁচার মধ্যে করলে।
কোনটা ভালো, খাঁচায় ভালো নাকি উন্মুক্ত যেটা একদম আপনার মতো আছে?
এটা আপনার এক এক জায়গার লোকের এক এক জায়গায় সিস্টেম। ধরেন সাপোজ একজনে আপনার খাঁচায় করতে যাচ্ছে, যার জায়গা কম, তার পাখি বেশি লাগবে, সে খাঁচায় করবে, এটি স্বাভাবিক না। একজনের বাসায় জায়গা আছে, তার খাঁচা তৈরি করতে পারবে না, খাঁচা কস্টিংটা বেশি। দেখা যাচ্ছে যে বাসায় একটা জায়গা আছে, এই জায়গার মধ্যে সে একটা প্রজেক্ট আগে তৈরি করলো, ওইটার মধ্যে পালন করা শুরু করলো, ওইটাও করতে পারবে। তো খাঁচাতে কি হবে, খাঁচাতে ডিম প্রোডাকশনটা দুই তিন পার্সেন্ট ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু ভালো থাকে। হ্যাঁ, আর লিটারে কি হয়, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু কম থাকে এবং ডিমের প্রোডাকশনটাও দুই তিন পার্সেন্ট খাঁচা থেকে কম আসে। আপনার যেটা জাপানি জাত ওইটা ডিম দিবে একটু লং টাইম বেশি, যেটা ক্রস জাত একটু লং টাইম একটু কম হবে। জাপানিটা অবশ্যই নয় থেকে এক বছর পর্যন্ত ভালো প্রোডাকশনে ডিম আসে। ডিম তো দিবে আপনার বাচ্চা যতদিন বেঁচে থাকে ততদিনই, কিন্তু ঘটনা হচ্ছে প্রোডাকশনটা কেমন আছে এটা হচ্ছে বড় কথা।
ও মানে মোটামুটি আশি পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট কয় মাস থাকে এটা?
সত্তর আশি তো আপনার মিনিমাম আপনার কমন নয় মাস থেকে এক বছর থাকবে যদি ভালো গ্রেড হয়।
ভালো রেট হয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যদি এক হাজার পালন করতে এক হাজার কেমন লাভ আসতে আসতে পারে প্রতিদিন?
এক হাজার যে আপাতত ধরেন আপনি সাপোজ আশি পার্সেন্ট ডিম দিলে আটশো ডিম আসতেছে, আটশো ডিমের মধ্যে আপনার এই যদি খাবার টাবার খরচ মরচ মিলে আপনার তেরোশো চোদ্দোশো টাকা খরচ হবে, তেরোশো টাকা খরচ হবে।
খরচ,
হ্যাঁ, এভরিথিংয়ে তাহলে আটশো ডিমের দাম তেরোশো টাকা পড়তেছে।
তাতে খরচ কত?
হ্যাঁ, তেরো চোদ্দোশো টাকা পড়লে খরচ আপনার ওই যে বললাম মিনিট এক টাকা ষাট পয়সা,
তার মানে মোটামুটি এক হাজারে কি দিন পাঁচশো টাকা থাকবে?
এক হাজার পাঁচশো টাকা উপরে থাকবে এখন বাজারে। যদি তিন টাকা বাজার হয় তাহলে তো অনেক টাকা লাভ হয়। দেখা যায় এক হাজার পাখিতে আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাভ হয়েছে।
আমার শুরু কত বছর হয়ে যাও?
খামার শুরু হয়েছে আঙ্কেল আপনার প্রায় তিন বছর।
তিন বছর।
হ্যাঁ,
মার্শাল্লাহ।
তিন বছর শুরু হয়েছে।
তোমার শুরুটা কেমন? আমি তোমার দেখছি তোমার যে বিভিন্ন জায়গায় যে খামারগুলো দিচ্ছ, এগুলো কি সিস্টেমে?
হুম হুম,
তোমার কিন্তু মানে জাস্ট তোমার কাজ হলো হুন্ডা নিয়ে ঘোরা।
আসলেই সত্যি কথা বলতে এটাই।
আমার মনে হয় দেখেছিলাম যে হুন্ডা তোমার একটা আছে আলাদা, মার্শাল্লাহ হুন্ডা কিনে নিচ্ছ, সারাদিন ঘুরতেছো, কিন্তু আমার মনে হচ্ছে যে এই সবগুলোর লোক তোমার নিয়োগ করা আছে, সেই নিয়োগটা কেমন একটু বিস্তারিত বলতে, যাতে অন্য কেউ করতে পারে।
হ্যাঁ, নিয়োগটা কেমন ধরেন এই যে এই যে হ্যাঁ
দর্শক দেখেন ওনার থিমটা শোনেন, ওনার কিন্তু এই গ্রামটা যারা যে গ্রামটা আছে পুরো গ্রামটাই তার কিন্তু কোয়েল পাখি, কিন্তু যার যার বাড়িতে কোয়েল পাখির খামার, তার মানে কিন্তু পরিচালনা করে উনি, সেটা কিভাবে আপনি কিন্তু করতে পারেন, একটু বিস্তারিত বলেন।
হুম ধরেন সাপোজ এই যে আমি প্রথম যখন শুরু করি তখন আমি নিজে খামারি হয়ে পাঁচ হাজার দিচ্ছিলাম প্রথম, হ্যাঁ, তারপরে ছয় হাজার, এইভাবে শুরু করি।
হুম হুম হ্যাঁ আচ্ছা
যখন এর চাহিদা বাড়ে তখন আমি নিজে তো আর একা পালতে পারবো না, তখন নিজেই কর্মচারী নিজেই ছিলাম।
হ্যাঁ আচ্ছা
তারপর একটা লোক কর্মচারী নেই, তো কর্মচারীর পাশাপাশি আমি নিজেও করি।
আচ্ছা
একসাথে এটা চলে। তারপর ভাবতেছি যে চাহিদা একটু ভালো, আরেকটা শেড বাড়ানো যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আরেকটা শেড বাড়াইলাম। তো নিজের বাবার তো এত পরিমাণ জায়গা নাই যে এত তো শেড নিব বা করবে, এত পুঁজিও তো নাই।
আচ্ছা
কী করলাম, একটা ভাড়া নিলাম একটা শেড।
আচ্ছা
এই যে শেড দেখতেছেন, ভাড়া নেওয়া, হ্যাঁ ভাড়া নেওয়া একদম।
হ্যাঁ আচ্ছা, রুম ভাড়া, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা পাঁচ বছরের জন্য ভাড়া নেওয়া, এক একটা পাঁচ বছরের জন্য অ্যাডভান্স করা। তো ভাড়া নিয়ে রাখলাম। তো ভাড়া নিয়ে কী করলাম, ওইখানে একটা লোক আপনি রাখলাম। বা বিভিন্ন সময় আপনার আমাদের এই না নোয়াখালী ওইখান থেকেও লোক আছে আমাদের এখানে, আমার কর্মী, ওদেরকে আমাদের এখানে খাওয়ায়, আমাদের বাসায় খায়, আমাদের এখানেই থাকে।
আচ্ছা,
হ্যাঁ, এই সিস্টেমের লোক আছে। তো তারা আপনার তাদেরকে আমি বাচ্চা দিই, সবই আমাদের থেকে দেয়। ঘরও আমার ভাড়া নেওয়া, বাচ্চাও আমার দেওয়া, খাবারও আমার দেওয়া, ওষুধও আমার দেওয়া, টেক কেয়ারও তো আমিই করি। প্রতিদিন তিনবার আমি ঘুরি এই বাচ্চার অবস্থাটা কি দেখার জন্য।
এটা তো এইটাই আমি বলছি, যেটা দূরে দূরে আছে সেটা বলতেছি, same system.
হ্যাঁ, দূরে দূরে ওইটা তো যাই, Same system, সেম সিস্টেম।
ওদের ওদের প্রফিটটা কেমন, যারা পালন করে তাদের প্রফিটটা কেমন,
ওদেরকে ওদের কোনো প্রফিট বলতে কি, আমার যে খামারগুলি এটার প্রফিটটা আমি বলি। আমার খামারগুলির প্রফিট হচ্ছে ওরা, ওদেরকে আমি বেতন দিয়ে দিব, লাভ লস ওইগুলো সব আমার।
ওগুলো কি তাই?
এটা হচ্ছে আমার প্রসেসিং।
আচ্ছা,
আর ওদেরটা হচ্ছে ওরা আমার কাছ থেকে বাচ্চা নিয়ে যাবে। এটা তো আমার যে আটটা প্রজেক্টের মধ্যে ডিলার যেটা চলে, ডিলার যেটা চলে ওইটার মধ্যে তারা আমার থেকে খাবার নিবে, বাচ্চা নিবে, ওষুধ নিবে।
যেটা ডেলিভারি চলে, ডেলিভারি চলে যেটা, হ্যাঁ,
তো তারা আমার যে সিস্টেমে বিক্রি করে, আমরা তাদেরকে বিক্রি করবো এই সিস্টেমে। তো তারা নিবে, তারা নেওয়ার পরে তারা বলবে যে স্বাধীন ভাই আমি তো আপনার কাছ থেকে পালন করি, তো পাখিকে এটা কি আমি বিক্রি করবো, এটা আপনিও বিক্রি করে দেন। তো তাদের কাছ থেকে আমি যদি তারা বিক্রি করতে না পারে তাহলে আমিও বিক্রি করি, তারাও বিক্রি করে, তারা যদি পারে তারাও বিক্রি করে। আমার তো কোনো দাবি দেওয়া নাই, ও লাভটা শুধু নিয়ে নেবে, কারণ আমার লাভ আমি নিব, ওর লাভও নিবে, আমার সমস্যা কোথায়, ঠিক না?
লাভটা শুধু নিয়ে নেয়। মাশাআল্লাহ। দর্শক, ফাইনাল সিস্টেম। তো ঠিক আছে,
ভালো থাকবেন আঙ্কেল, আবার আসবেন ইনশাল্লাহ।
সময় দিছে, ভালো থাকো, ইচ্ছে ইনশাআল্লাহ।
আপনি আসলে আমার খুব ভালো লাগে, আপনার মানুষ হিসেবে খুব ভালো, আমার সাথে আসলেও ভালো লাগে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে আঙ্কেল।
দর্শক, পরিশেষে আসলে আর একটা ভালো কথা লাগলো, দেখো ওর সাথে কিন্তু কিন্তু একা না, ও কিন্তু বিজনেসটা একা করতেছে না, ওর সাথে কিন্তু আরও কিছু বেকার মহিলা বলি বা বেকার ছেলে কিন্তু পালন করতেছে। এটা এক থিম, ভালো থিম। আপনারা জাস্ট এটাও করতে পারেন, যারা আসলে পয়সা আছে বা চাচ্ছেন যে গ্রামের কিছু আত্মীয় স্বজন আছে তারা কিছু করুক, অমর আত্মীয় স্বজন আছে বা টাকা লোক আপনি আছেন, দেখা যাচ্ছে কিছু গরিব আত্মীয় স্বজন আছে, তাদেরকে দেন না কেন, পাঁচশো এক হাজার পাখি কিনে দেবো, ক্রয় করে দেন, বাচ্চা দিয়ে দেন, বা ওর সাথে যোগাযোগ করেন ভাই স্বাধীন ভাই কীভাবে করা যায়, ও অবশ্যই হেল্প করবে। করেন ভাই, যারা আছেন তারাও করেন, যাদের টাকা আছে তারাও করার, আর যাদের টাকা নাই তারাও করার চেষ্টা করেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।